আজকে বানালাম রেস্টুরেন্টের মতন fish fry বা ফিশ কাটলেট, যা দোকানে কিনতে গেলে কিন্তু অনেক টাকাই দাম পড়ে যায়। তবে আপনারা আমার মতন করে সহজভাবে বাড়িতেই fish fry বা ফিশ কাটলেট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে দিই একবার। আমি এখানে ফিশ কাটলেট বানানোর জন্য বাসা ফিশের ফিলেট নিয়েছি। আমি এখানে 500 গ্রাম ওজনের একটা ফিলেট নিয়েছি। আপনারা চাইলে ভেটকি মাছের ফিলেটও নিতে পারেন, তবে দুটোরই স্বাদ কিন্তু প্রায় একই রকমই লাগবে। তো আমি এখানে ফিলেটটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু একটু টিস্যু দিয়ে ভালো করে এটাকে পুছে নিয়ে এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে এরকম পাতলা করে কেটে নিতে পারেন। আমি এখানে ফিশ ফিলেটগুলোকে একটু চওড়া করে আর মোটা করে কেটে নিচ্ছি। ফিশ ফিলেটগুলোকে আমি এখানে এবার ম্যারিনেট করে নেব। এটা হচ্ছে প্রাইমারি ম্যারিনেশন, যেখানে প্রথমে আমি নুন আর লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেশন করব। এতে যদি মাছের মধ্যে কোনো রকম গন্ধও থাকে তাহলে কেটে যাবে। এটা আমি প্রায় 30 থেকে 40 মিনিট মতন ম্যারিনেশন করে ঢেকে রাখবো। আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত ম্যারিনেশন করে রাখতে পারেন। আমি এবার সেকেন্ডারি ম্যারিনেশনের জন্য একটা পেস্ট রেডি করব, যার জন্য আমি 3টে পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি একটু কম পরিমাণে পেঁয়াজ ব্যবহার করছি, কিন্তু রসুনের পরিমাণটা আমি এখানে বেশি রাখছি। আমি 3টে পেঁয়াজ ব্যবহার করেছি ছোট সাইজে, আর এখানে 7 থেকে 8 কোয়া মোটা মোটা রসুন ব্যবহার করেছি। আর নিচ্ছি একটা 1 থেকে 1.5 ইঞ্চির মতন আদা। রসুন আর আদার পরিমাণটা এখানে বেশি থাকতে হবে। আর কেটে নিচ্ছি একটু বেশি পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দেবো পুদিনা পাতা। এখানে পুদিনা পাতা ধনে পাতার থেকে হাফ পরিমাণে ব্যবহার করতে হবে। 1 কাপ ধনে পাতা হলে হাফ কাপ মতন পুদিনা পাতা কুচি ব্যবহার করতে হবে। আর নিয়ে নিচ্ছি আমি এখানে 4-5টা মতন কাঁচা লঙ্কা। ঝালটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করছে। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতন নুন। দিয়ে সমস্তটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু কম জল ব্যবহার করে একটা থিক পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এবার নুন লঙ্কার গুঁড়ো মাখানো মাছের মধ্যে এই পেস্টটা ঢেলে ম্যারিনেট করে নিচ্ছি। আর দিয়ে দেবো 1/4 কাপ মতন কর্নফ্লাওয়ার। সমস্তটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা মিনিমাম রেস্টে রাখতে পারেন, তারপর ভাজতে পারেন, অথবা ফ্রিজে রেখে দিয়ে পরের দিনও এটাকে ব্যবহার করতে পারেন। এবার আমি fish fry করবার জন্য কোটিংটা রেডি করব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার আমি ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমের মিক্সচার আর ব্রেড ক্রামসের মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এতে ফিশ ফ্রাইয়ের বাইরের লেয়ারটাও খেতে ভালো লাগবে। এবার আমি একটা একটা করে ম্যারিনেট মাছ নিয়ে প্রথমে আমি ব্রেড ক্রামসের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর আমি ডিমের গোলার মধ্যে সেটাকে একবার ভিজিয়ে নিচ্ছি, দেন আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে নিচ্ছি।
আমি এখানে ডাবল কোটিং করেছি, আপনারাও অবশ্যই করে ডাবল কোটিং করবেন। এতে ফিশ ফ্রাইয়ের ওপরের লেয়ারটা যেমন মুচমুচে হবে, তেমন ফিশ ফ্রাইটা করবার আগে ফিশ ফ্রাইটাকে শেপে আনতেও খুব ইজি হবে। দেখুন, আমি এরকম করে একটা ছুরি দিয়ে ফিশ ফ্রাইটাকে ভালো করে চারিদিকটা শেপ করে নিচ্ছি, নিয়ে একটা পাত্রের মধ্যে পরপর সবকটা রেখে দিচ্ছি। এবার আমি ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। এরপর আমি একদম হালকা আঁচের মধ্যে ফিশ ফ্রাইগুলোকে ছাড়বো। ফ্রাইগুলোকে একদম মিডিয়াম আঁচে এরকম ওপর দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। এর ফলে ভিতরের মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর বাইরেটাও খুব সুন্দরভাবে মুচমুচে হবে। আমি এখানে প্রথম ফিশ ফ্রাইটা ভেজে নিয়েছি। এরকম করে আমি পরপর সবকটা fish fry ভেজে নেব। আমি এখানে সবকটা ফিশ ফ্রাইগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার সমস্ত ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে সার্ভ করব একটুখানি কুচনো পেঁয়াজ স্যালাড আর লেবু দিয়ে, আর অবশ্যই ফিশ ফ্রাইয়ের সাথে কাসুন্দি তো মাস্ট, আর নিয়ে নেব টমেটো সস। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই ফিশ ফ্রাইটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। দেখুন, ভেতরটাতে সুন্দরভাবে মাছটা সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর ফাঁপা একটা পকেটও তৈরি হয়েছে।
আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।